সন্দেশখালীর পর ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। ভূপতিনগরে NIA এর উপর হামলার অভিযোগ, বিস্ফোরণ কাণ্ডে তদন্তে গিয়ে আক্রান্ত NIA. মনোব্রত জানা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে NIA, এর পরেই হামলা হয় NIA অফিসারদের উপর। NIA অফিসারদের লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় এবং NIA অফিসারদের গাড়ির কাচ ভেঙে ফেলা হয়। বিস্ফোরণ কাণ্ডে গিয়ে তদন্তে গিয়ে আক্রান্ত NIA. সন্দেশখালীর পর ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। ভূপতিনগরে NIA এর উপর হামলার অভিযোগ এবং বিস্ফোরণ কাণ্ডে তদন্তে গিয়েই আক্রান্ত NIA. মনোব্রত জানা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে করে NIA এবং তারপরেই হামলা হয় NIA অফিসারদের উপর। NIA অফিসারদের লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় এবং তার জেরেই গাড়ির কাঁচ ফেটে যায় NIA অফিসারদের। আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সঞ্জীব দুবে। সঞ্জীব, আবারও আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীর ঘটনার এক প্রকার পুনরাবৃত্তি, আবারও আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। ভূপতিনগরে NIA এর উপর হামলার অভিযোগ এবং বিস্ফোরণ কাণ্ডে তদন্তে গিয়েই আক্রান্ত হলো NIA এর অফিসার এবং সেখানে এতটাই ইট পাথর ছোড়া হয়েছে যাতে সেখানে অফিসারদের গাড়ির কাঁচও ভেঙে যায়, এমনটাই বলা হয়েছে। কি পরিস্থিতি এখন সেখানে, কি জানাবে?
একদম সঞ্চারী, তোমাকে যেটা বলি যে সন্দেশখালীর পরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় যে এজেন্সি, তারা কিন্তু আবার আক্রান্ত হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরের নাড়ুয়া ভেলিয়া গ্রামে। একটি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এসেছিল NIA টিম গতকাল সন্ধেবেলা এবং তারপর থেকেই তারা বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে গিয়েছিল। নাড়ুয়া ভিলা গ্রামে মণিব্রত জানা এবং বলাই মাইতি এই দুই কর্মীকে যখন তারা গাড়িতে তুলতে যাচ্ছিল, সেই সময় স্থানীয় মহিলা যারা ছিল তারা ঘিরে ফেলে এবং গাড়ি ভাঙচুর করে, এমনটাই কিন্তু NIA সূত্রে খবর আমরা জানতে পেরেছি। এবং তোমাকে বলি যে ভূপতিনগর থানা থেকে বেশ কিছু এই নাড়ুয়া ভিলা গ্রাম, এই গ্রামে কিন্তু যে বোমা বিস্ফোরণ হয়েছিল সেই বিস্ফোরণে প্রায় তিনজন মারা গিয়েছিল এবং হাইকোর্টের নির্দেশে NIA তদন্ত কিন্তু শুরু হয়েছে। NIA তদন্ত করতে যারা আধিকারিকরা এসেছিলেন তাদেরকে ধরে বিক্ষোভ দেখানো হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ উঠে আসছে এবং এমনটাই দাবি করছে NIA দপ্তর।
একেবারে তুমি সঙ্গে থাকো সঞ্জীব।